প্রাচীন নগর মোহাম্মদাবাদ সময়কার একটি স্থাপনা হলো এই মনোহর মসজিদ। মসজিদটি বর্তমান অবস্থান ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার বারোবাজার ইউনিয়নে। বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর সংরক্ষিত এই ঐতিহাসিক মসজিদ উনিশশো বিরানব্বই তিরানব্বই সালে প্রত্নতত্ত্ব অধিদপ্তর মনোহর নামক ঢিবি খনন করে সেই স্থান থেকে এই মসজিদ আবিষ্কার করে। সেই মনোহর নামক ঢিবির নাম থেকেই এই মসজিদের নামকরণ করা হয়। এই মসজিদের ধ্বংসাবশেষ সম্পূর্ণ উন্মোচন হওয়ার পর থেকে ধারণা করা হচ্ছে এই মসজিদ ছিল পঁয়ত্রিশ গম্বুজ বিশিষ্ট এবং চার কোণায় চারটি গোলাকার মিনার ছিল। পরিদর্শনকালে মসজিদের অভ্যন্তরে সাতগাছিয়া আদিনা মসজিদের অনুরূপ আয়তাকার চারটি প্ল্যাটফর্ম দেখা যায়, যা পাঠদান করতে ব্যবহার দিক্কাতুল মুবাল্লিগ বলে ধারণা করা যায়। তখনকার সময় এই মসজিদে ধর্মীয় শিক্ষা দেওয়া হতো, অর্থাৎ ধর্মীয় শিক্ষা দেওয়ার জন্য এই মসজিদকে মাদ্রাসা হিসেবে ধরা হতো। স্থাপত্যিক বৈশিষ্ট্যের কারণে ধরা হচ্ছে সাতগাছিয়া আদিনা মসজিদ আর এই মনোহর মসজিদ একই সময় নির্মাণ করা হয়েছে। নিয়মিত নামাজ আদায় করার জন্য দুই হাজার উনিশ সালে টিন দিয়ে একটি অস্থায়ী মসজিদ বানানো হয়েছে। বর্তমানে মুসল্লিরা সেই টিন সেট মসজিদে নামাজ আদায় করে। মসজিদের পাশে একটি জলাশয় আছে যাকে মনোহর দিঘি বলে ডাকা হয়।
KHAN T V.